হ্যালো প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের ওয়াল শোকেস নিয়ে আসলাম মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে। শোকেসটির প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলে ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর একটি শোকেস, যেখানে রাখবেন সেই জায়গাটাই চেঞ্জ হয়ে যাবে, দেখতে খুবই সুন্দর দেখা যাবে আপনার ঘরটা। আমি কাছে গিয়ে দেখাচ্ছি, দেখুন ডায়মন্ড মডেলের শোকেস, কত সুন্দর ফিনিশিং। প্রিয় দর্শক দেখুন হান্ড্রেডে হান্ড্রেডে ফিনিশিং, ভিতরে বাইরে একই ফিনিশিং। দেখুন নিচে পাল্লা আছে এক পাশে, আরেক পাশে দুইটা ডয়ার আছে। দেখুন ফিনিশিংটা দেখুন ধৈর্য সহকারে, আমি আপনাদের এক একে দেখাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, হ্যান্ডেলটা দেখুন কাঠের, সহজে ভাঙবে না, নষ্ট হবে না। এবং দুইটা পাল্লায় দুইটি লক আছে। এবং পাল্লাটা দেখুন আঠারো মিলি মোটা, চেন কবজা লাগানো আছে, তেলাপোকা ঢুকতে পারবে না। এবং নিচে উপরে ম্যাগনেট আছে, অটো লক হয়ে যাবে। সেম একই আঠারো মিলি এবং চেন কবজা থাকছে এবং নিচেতে ম্যাগনেট থাকছে। দেখুন প্রিয় দর্শক, ওয়াও কত সুন্দর। প্রিয় দর্শক ভিতরে দেখুন একই ফিনিশি, ভিতরে বাইরে একই ফিনিশি, আর পিছনেও মোটা। আমি একটু দূরে গিয়ে দেখাচ্ছি আপনাদের যাতে দেখতে সুবিধা হয়। ওয়াও ভেরি নাইস। প্রিয় দর্শক দেখুন আপনারা অনেক অনেক দিন সেট রাখতে পারবেন, এটার ভিতরে অনেক জায়গা আছে। দেখুন খোপগুলো দেখুন খুবই ভালো। আমি এখন আপনাদের নিচের সাইডটা দেখাবো। দেখুন এক পাশে পাল্লা, এক পাশে ডয়ার, কাঠের হ্যান্ডেল এবং লক তো থাকছেই, আঠারো মিলি পাল্লা এবং চেন কবজা তো অবশ্যই থাকবে। এবং ভিতরে দেখুন ম্যাগনেট আছে, লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। ও নো প্রিয় দর্শক দেখুন ভিতরে কত জায়গা, পাল্লার ভিতরে কত জায়গা, আপনি এটাতে অনেক কাপড় রাখতে পারবেন বা ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন। ফিনিশিং কিন্তু একই, ভিতরে বাইরে একই ফিনিশিং। দেখুন আমি ডোয়ারটা খুলে দেখাচ্ছি, একটি লকও আছে, আপনারা এখানে ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন, পার্সোনাল অনেক কিছু রাখতে পারবেন চাইলে। যেহেতু একটি লক আছে, তলাও কিন্তু মোটা, বারো মিলি মোটা, দেখুন অনেক মোটা, এটা সহজে ভাঙবে না, নষ্ট হওয়ার তো কোনো চান্সই নেই। একই সিস্টেম, একই নিচের ড্রয়ারটাও একই সিস্টেম।
এবং নিচে দেখুন এক্সট্রা গর্জন কাঠ লাগানো আছে যাতে পানি জমা থাকলেও নষ্ট না হয়। দেখুন একই সিস্টেম। এবং আমি পিছনটাও দেখাচ্ছি, দেখুন পিছনেও বারো মিলি প্রসেসিং কাঠ দেওয়া। এটা ইঁদুরে কাটতে পারবে না এবং ভাঙবে না, সহজে ভাঙবে না, তো মোটা জিনিস ভাঙে না। তো প্রিয় দর্শক, এটার সাইজ হলো, চড়া হলো চার ফিট এবং হাইটটা হলো ছয় ফিট। এটার প্রাইসটা হলো মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা আপনারা এত সুন্দর একটি শোকেস পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে, তাও গ্যারান্টি সহকারে। গ্যারান্টি আছে গুণের তিরিশ বছর এবং কালারের ওয়ারেন্টি আছে দশ বছর, কালার ডিসকালার হবে না। আপনারা যদি শোকেসটি নিতে চান অবশ্যই ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট মায়ের দোয়া ফার্নিচার। যদি আপনারা শোরুমে না আসতে পারেন কোনো কারণবশত, অবশ্যই কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো জেলায় পাঠানো যাবে, সিস্টেম আছে, আপনারা নিতে পারেন। এটা কোয়ালিটি খুবই ভালো। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন যদি পেতে চান অবশ্যই Rangil Mela চ্যানেলটি subscribe করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।